প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচই আগস্ট বাংলাদেশ, আপনারা জানেন যে ঢাকা যে সংসদ ভবন ঘেরাও করেছিল আমাদের শিক্ষার্থীরা। তবে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে ঘিরেই কিন্তু ঢাকা যে সংসদ ভবন ঘেরাও করেছিল এবং আমরা দেখেছিলাম যে সেখানে অসংখ্য সেনা মোতায়েন করা হয়েছিল এবং ছাত্র যে আন্দোলন অর্থাৎ কোটা আন্দোলন কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল এবং ছাত্রদের যে দাবি আদায়ের লক্ষ্যে তারা যে সংগ্রাম করেছিল সেই পাঁচই আগস্ট আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরেই কিন্তু এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনারা জানেন যে এমনটা বলেছেন যে বাংলাদেশে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের যে কোটা আন্দোলন কেন্দ্র করেই কিন্তু এই আন্দোলন, আর এই আন্দোলনে কিন্তু আপনারা জানেন যে শিক্ষার্থীদের জীবন দিতে হয়েছে। আর সেই শিক্ষার্থীদের মধ্যেও কিন্তু আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে আবু সাইদ তার কিন্তু একদম তাজা প্রাণ দিতে হয়েছে, তার ঠিক জীবনের বিনিময়ে কিন্তু এই বাংলাদেশ স্বাধীন হয়েছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। ঠিক আমরা দেখেছি যে আবু সাইদকে গুলি করে হত্যা করার পরেই কিন্তু এই বাংলাদেশের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু আন্দোলন করেছে, সেই আন্দোলনকে ঘিরেই কিন্তু এবার সরকারের পতন হয়েছে। ইতিমধ্যে কিন্তু যখন সর্বশেষ আপনারা জানেন যে ঢাকা সংসদ ভবন এবং ঘেরাও করেছিল উৎসব জনতা যে সকল শিক্ষার্থীরা ছিলেন এবং তাদের যে আনন্দ, তাদের যে উল্লাস এবং তাদের যে আক্ষেপ, তারা কিন্তু সেটি সংসদ ভবন ঘেরাও করেছিল। সেখানে অসংখ্য পুলিশ এবং সেনা মোতায়েন করা হয়েছিল, আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছিল। ইতিমধ্যে আপনারা জানেন যে ঠিক পাঁচই আগস্ট তিনটার দিকে আমাদের প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করার পরে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। ইতিমধ্যে তারই কেন্দ্র করে আমরা দেখেছি সারা বাংলাদেশে কিন্তু এভাবে বিভিন্ন উপজেলায়, বিভিন্ন থানায় এভাবে ঠিক স্কুল কলেজ এগুলোতে আমরা দেখেছি যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এভাবে তারা স্কুলের দেয়ালে এবং প্রতিষ্ঠানের দেয়ালে, কলেজের দেয়ালে তারা কিন্তু এভাবে দেখতে পারছেন বিভিন্ন চিত্র অঙ্কন করেছে। ইতিমধ্যে কিন্তু আমাদের খোকসা জানিপুর আমরা একটু দেখানোর জন্য সরাসরি চেষ্টা করছি। আমাদের খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে বাউন্ডারি রয়েছে সেই বাউন্ডারিতে কিন্তু আমাদের খোকসা উপজেলার যে সকল স্কুল কলেজের শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু সারা দিন অক্লান্ত পরিশ্রম করে এভাবে তারা কিন্তু দেয়ালের বিভিন্ন চিত্র অঙ্কন করেছে। আমি বিস্তারিত আপনাদের সরাসরি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। তবে এই চিত্র অঙ্কনের পরেই কিন্তু আমরা দেখেছি যে ছাত্ররা যেভাবে চিত্র অঙ্কন করেছে তাতে কিন্তু মনে হচ্ছে দেশ স্বাধীন হয়েছে, এমনটাই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, নতুন রূপে আমরা দেখেছি যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, স্কুল কলেজ, সেগুলোতে কিন্তু আমরা দেখেছি যে তারা সুন্দর করে যেভাবে দেয়ালগুলোতে তারা যে চিত্র অঙ্কন করেছে সেগুলো দিয়েই আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশ নতুন রূপে আবার স্বাধীন হয়েছে, এমনটা আমরা জানতে পেরেছি। তো দর্শক, তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখেছি যে খোকসা উপজেলার একটি অংশ আজকে গতকাল থেকে কিন্তু শুরু হয়েছে। এভাবে তিন দিন তারা কিন্তু এই খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে বাউন্ডারি রয়েছে সেই বাউন্ডারির চতুর্দিকে কিন্তু তারা সুন্দরভাবে এভাবে কিন্তু আমরা দেখেছি যে চিত্র অঙ্কন করেছে, অর্থাৎ ছবি অঙ্কন, বিভিন্ন ছবি অঙ্কন করেছে। আর এই ছবি অঙ্কন করার কাজেই কিন্তু ব্যস্ত রয়েছে শিক্ষার্থীরা। এটি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়, আর সেই বিদ্যালয় চত্বরে কিন্তু আমরা দেখেছি অসংখ্য শিক্ষার্থীরা তারা কিন্তু সারাদিন এভাবে দেয়ালের রং করে তারা কিন্তু এভাবে চিত্র অঙ্কন করেছে। তো দর্শক, আমরা দেখেছি যে উপজেলার বিভিন্ন জায়গার থেকে অনেক শিক্ষার্থীরা তারা কিন্তু এগুলো দেখার জন্য খোকসা জানিপুর পাইলট হাই স্কুল চত্বরে ছুটে এসেছেন। সেটি আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ঠিক এই ছাত্র আন্দোলন কেন্দ্র করেই কিন্তু আজকে নতুন আমরা দেখেছি যে আবু সাঈদের রক্তের বিনিময়ে আজকে এই বাংলাদেশ নতুন রূপে আবার সজ্জিত হয়েছে এবং রক্তের বিনিময়ে কিন্তু এই বাংলাদেশটি স্বাধীন হয়েছে বলে ছাত্রীরা আমাদেরকে জানিয়েছেন বা শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছেন। দেখতে পাচ্ছেন আমাদের জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে সরাসরি আমি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ।